গোলাপি কালারের মধ্যে থাকবে, সকলের পছন্দের একটা কালার, এবং এটা থাকবে সুপার সফট।
হুম, সবুজ সবুজ যারা পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা
কত সুন্দর নরম তুলতুলে সফট থাকবে, যেটা গায়ে দিলেই শুধু আরাম আর আরাম। এক পিসের সাথে চার পিস ফ্রি ভাই।
এক পিসের সাথে চার পিস ফ্রি থাকবে আজকে।
জি ভাই, এক পিস কিনলেই চার পিস ফ্রি বুঝে নিয়ে যাবেন ভাই।
আর হোম ডেলিভারি হবে,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, অগ্রিম টাকা ছাড়া, এক টাকা অগ্রিম দিতে হবে না, শুধু নাম আর ঠিকানা দিলেই হবে।
আর কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে। তো এখন কিছু ডিজাইন দেখান তো, আর এটা একটু মেলে দেখান দর্শকদের।
এটা হচ্ছে ভাই কমফোর্টার ভাই, শীতের কমফোর্টার, আরামদায়ক কমফোর্টার।
দর্শক শীত তো চলে এসেছে, তো যারা আপনারা এমন একটা সেট নিতে চান যে এক কালারের, দেখুন এগুলা কিন্তু আপনার রুমে যখন ব্যবহার করবেন খুব সুন্দর দেখা যাবে, কারণ সবই হচ্ছে এক কালারের।
এক কালার থাকবে, ম্যাচিং ম্যাচিং থাকবে। কমফোর্টারটা দেখেন ভাই কিং সাইজ থাকবে, সাত ফিট বাই আট ফিট।
হুম, আর বিছনাটা কত সাইজ হবে ভাই?
কিনবেন কমফোর্টার, বিছনাটাও হবে সাত ফিট বাই আট ফিট, দুটা মাথা বালিশের কাভার, সেটাও কিং সাইজ, কোল বালিশের কাভার, সেটাও কিং সাইজ,
বিছনাটা মানে আচ্ছা দুইটা মাথার বালিশের কাভার আর একটা হচ্ছে কোল বালিশ, মানে সবই কিং সাইজ এক কথায়।
কোল বালিশ সব কিং সাইজ থাকবে।
আর সামির ভাই আরো তো ডিজাইন আছে,
আরো অনেকগুলো ডিজাইন আছে, এক এক করে আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
আরো সুন্দর একটা ডিজাইন এখন দেখাবো ভাই, এটার কম্পিউটারটা একটু দেখাবেন।
জি ভাই, এই যে দেখেন কত সুন্দর নরম তুলতুলে সফট থাকবে, যেটা গায়ে দিলেই শুধু আরাম আর আরাম, ঘুমাইতে মন চাইবে ভাই।
হ্যাঁ, আর আমরা কিন্তু প্রাইসটা বলে দিব, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। দেখুন আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদের।
এই যে ভাই একেবারে রিজনেবল প্রাইসে থাকবে, কত সুন্দর।
ভাই এটা তো পাতার ডিজাইনের মধ্যে, দর্শক দেখুন।
জি ভাই, পাতার ডিজাইন, আবার শিলের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে লাভ লাভ শিক দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বোঝাই যায় না যে এটা শিলি দেওয়া হয়েছে।
হ্যাঁ, এত সুন্দর সম্পূর্ণ চায়না প্যাডিং কমফোর্টার ভাই।
আর সামির ভাই একটা, হ্যাঁ একটা বিষয় হচ্ছে শীতকালে তো এগুলো ধুয়ে দিলে সময় লাগবে অনেক,
ভাই মাত্র দুই ঘন্টা ভাই, এখন ধুয়ে দেবেন, দুই ঘন্টা পর আবার শুকিয়ে দেবে। কারণ কি, ভিতরে যে ফাইবারটা ব্যবহার করেছে এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ফাইবার,
আর দেখা যাচ্ছে পানি ধরে রাখে না, ঘন্টা দুর মধ্যে শুকিয়ে যাবে।
পানি ধরে রাখে না, পানি ছেড়ে দেয়, দুই ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে।
তো দর্শক দেখুন এই যে বিছনাটা এই যে এরকম কালার হবে, আপনার এই যে বালিশের কাভারগুলা তিন পিস থাকবে, ম্যাচিং করা থাকবে।
দেখেন
তো এরপরে আরো কিছু ডিজাইন আমরা দেখাবো আপনাদের,
পুরো টোটাল ফাইভ পিসের একটা সেট পেয়ে যাবেন, শুধু কমফোর্টার কিনলেই চার পিস ফ্রি আগে বুঝে নিয়ে যাবেন।
আর পেয়ে যাবেন হোম ডেলিভারি।
কি সুন্দর ডিজাইন এবং কতটা সফট এবং নরম তুলতুলে ভাই। গায়ে দিবেন যদি আরামদায়ক না হয় তাহলে কেন গায়ে দিবেন ভাই? দেখেন কতটা নরম।
তো দর্শক যখন আপনারা ডেলিভারিটা পাবেন এভাবে কিন্তু দেখে রাখতে পারবেন, অনেক সুন্দর আর অনেক সফট দেখে যাচ্ছে।
সাইজটা হবে কি ভাই কিং সাইজ প্রত্যেকটা।
আপনারা ব্যবহার করে যখন ঘুমাবেন আপনারা কিন্তু আরাম পাবেন। আর আমরা এই দেখুন ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি এক এক করে, দেখুন অনেক সুন্দর এটা।
কত সুন্দর ডিজাইন, এটাকে আলপনা ডিজাইন বলা হয় আর কি, সকলের পছন্দের একটা কালার।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু এই যে স্কোয়ারের মধ্যে আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ,
আর এই দেখুন এই যে এখানে বালিশের কভার যে তিনটা, বিছনাটা সম্পূর্ণ ম্যাচিং, মানে বোঝার উপায় নেই যে এখানে কমফোর্টার বিছনা বালিশ আছে, মনে হচ্ছে সবই একটাই।
একটাই
আচ্ছা এমন একটা অবস্থা। তো আমরা প্রাইসটা কিন্তু বলে দিব, আমাদের সাথেই থাকবেন। আরো সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পাতার মধ্যে।
পাতার মধ্যে থাকবে এবং গোলাপি কালারের মধ্যে থাকবে, সকলের পছন্দের একটা কালার, এবং এটা থাকবে সুপার সফটের কমফোর্টারটা।
হ্যাঁ হুম,
দেখেন কতটা নরম,
তো দর্শক আমি একটু হাত দিয়ে ধরে দেখাই, দেখুন আপনারা কিন্তু এইভাবে দেখে রাখতে পারবেন, আর বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন হোম ডেলিভারি।
Home delivery.
ভাই কমফোর্টারটা এটাও একটু মেলে দেখাবেন দর্শকদের। হ্যাঁ দর্শক এগুলা শীতের দিনে কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যাদের বাচ্চা আছে, বিছনা ভিজিয়ে দেয়, ল্যাপ কম্বল ভিজিয়ে দেয়, তাদের জন্য কিন্তু এগুলো খুবই উপযোগী।
প্রত্যেকটা কমফোর্টার এরকম কিং সাইজ থাকবে, সাত ফিট বাই আট ফিট। ভিজিয়ে দেয়, খুবই প্রয়োজনীয়, মানে প্রস্রাব করলো ধুয়ে দিলেন, সর্বোচ্চ দুই ঘন্টা লাগবে শুকাইতে, দুই ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুকিয়ে গেল। আচ্ছা, তো এরপরে আরো কিছু ডিজাইন দেখাবো, আমাদের সাথেই থাকবেন। সবুজ সবুজ যারা পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। তো সামির ভাই এটা একটু দেখাবেন আর প্রাইসটা বলে দিবেন।
জি ভাই, জি ভাই দেখাবো তো অবশ্যই। আগে সফটনেসটা আবার দেখেন কত সুন্দর এবং নরম তুলতুলে থাকবে প্রত্যেকটা কমফোর্টারই।
আচ্ছা, সবুজের সমারোহ দর্শক দেখুন, ও ভাই এটা দেখতে অনেক সুন্দর লাগতেছে।
একবার ওয়াও ভাই, দেখেন কত সুন্দর, সকলের
আচ্ছা আচ্ছা, সবুজের সমারোহ, যারা সবুজ পছন্দ করেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো সামির ভাই এখন প্রাইসটা বলে দিবেন।
নজর কাড়া একটা কালেক্ট। এই যে দেখেন ভাই কত সুন্দর লাগে ফুল সেটআপটা দেখেন। প্রাইস দিয়ে দিব ভাই একেবারে রিজনেবল প্রাইস, দাম দিবেন কমফোর্টারে, আগে ফ্রি চারটা বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা, এখন বলেন পাঁচ পিসের কত প্রাইস কত?
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাই,
ভাই মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পাঁচ পিস।
পাঁচ পিস ভাই। জি, সারা বাংলাদেশে আবার ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না, অগ্রিম দেওয়া লাগবে না, ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়, নাম আর ঠিকানা দিলেই হবে ভাই।
আচ্ছা বলেন কি, আবার কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে। তো দর্শক আপনারা কিন্তু পাঁচ পিসের সেট পেয়ে যাচ্ছেন মাত্র কত?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে।
পঞ্চাশ টাকা। আর যারা আসতে চায় আপনাদের প্রতিষ্ঠানে,
একবারে ইজি লোকেশন, ঢাকার প্রাণকেন্দ্র হচ্ছে ফার্ম গেট, ছন্দ আনন্দ সিনেমা হলের ঠিক উল্টা পাশে ফার্ম ভিউ সুপার মার্কেট, লিফটে তিন বত্রিশ নাম্বার শপ, এসকে হোম কালেকশন।
তো দর্শক আপনারা কিন্তু ফার্ম গেট যে মেট্রো স্টেশন দিয়ে সহজে চলে আসতে পারবেন। অবশ্যই নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যদি না আসতে পারেন নিতে পারবেন হোম ডেলিভারি। তো এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।